এই বুঝি মেসির রেকর্ড ভেঙে ফেলল এন্ডিক। অনেক আগে থেকেই বলে রেখেছে এন্ডিক ভাঙবে মেসির রেকর্ড, এবার তার প্রমাণও দিয়ে দিচ্ছেন এন্ডিক। মাঠে খেলার সুযোগ পেলে যে আরো কত কিছু করতে পারবে সেটি প্রমাণ দিচ্ছেন বারবার এন্ডিক। সুযোগ পেয়েই জুড বেলিংহামের দুর্দান্ত অ্যাসিস্টে মারাত্মক এক গোল করে জয় স্বরূপ এই গোলটি এনে দেন ব্রাজিলিয়ান বিস্ময় বালক। ভিনিসিয়াস জুনিয়র জুড বেলিংহামের দুর্দান্ত দাপট ও ব্রাজিলিয়ান বিস্ময় বালক এন্ড্রিকের দুর্দান্ত গোলে বড় ব্যবধানে রিয়াল মাদ্রিদের জয় নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কাল রাতে কোপা দেল রে লিগের সেমিফাইনালের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল লা রিয়ালের বিপক্ষে রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে অবশ্য রিয়ালের একাদশে ছিল না বেশ কয়েকটি তারকা, ছিল না ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পেও। এই সমীকরণে ভিনিসিয়াস জুনিয়রকে ক্যাপ্টেনের দায়িত্ব দিয়ে জুড বেলিংহামের দুর্দান্ত দাপট দেখতে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পের জায়গা অবশ্য ধরে নিয়েছিল ভিনিসিয়াস জুনিয়রের জাতীয় দলের সতীর্থ এন্ড্রিক। এতে করে সবকিছু মিলিয়ে দুর্দান্ত খেলতে থাকেন রিয়াল মাদ্রিদ। গোলের দেখা পেতে এবং ম্যাচটি জয়ের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। এতে করে দুর্দান্ত আধিপত্য করতে থাকেন মাদ্রিদরা এবং লা রিয়ালের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন। এরপরে জুড বেলিংহাম মধ্যমাঠ থেকে দুর্দান্তভাবে মারাত্মক এক বল পাঠায় এন্ড্রিককে উদ্দেশ্য করে। এন্ড্রিক ফাঁকা বল পেয়ে দুর্দান্তভাবে লা রিয়ালের জাল কাঁপিয়ে রিয়াল মাদ্রিদকে আনন্দ উল্লাসে মাতান এবং নিজের নাম স্কোর শিটে লেখান। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন রিয়াল মাদ্রিদ, লা রিয়ালরাও দুর্দান্তভাবে আক্রমণ করতে থাকেন, গোল শোধে মরিয়া হয়ে পড়েন। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও একই কীর্তি, দুর্দান্ত খেলতে থাকেন দুই দলই। লা রিয়ালরা বেশ কয়েকবার আক্রমণ করে সফলতার দেখা পাওয়ার কাছে গিয়েও ফিরে এসেছেন ব্যর্থ হয়ে। দুর্দান্তভাবে আক্রমণ করলেও গোলের দেখা পায়নি তারা। অপরদিকে ভিনিসিয়াস জুনিয়ররাও বেশ কয়েকবার গোলবারে শট নিলেও ব্যর্থ হয়েছেন। শেষ পর্যন্ত ব্রাজিলিয়ান তারকা বিস্ময় বালক এন্ড্রিকের দুর্দান্ত এই একটি মাত্র গোলেই জয় পেল রিয়াল মাদ্রিদ এবং তার কথাও মিলে যাচ্ছেন। তিনি বলেছিল লিওনেল মেসির ইউরোপের রেকর্ড ভাঙবো আমি, তো এবার তার প্রমাণ দিচ্ছেন ব্রাজিলিয়ান বিস্ময় বালক এন্ড্রিক। প্রতিনিয়তই গোলের দেখা পাচ্ছেন, ম্যাচে নামলেই করবেন গোল। আজকের ম্যাচেও এর কোনো ব্যতিক্রম নয়। কিলিয়ান এমবাপ্পের পজিশনে নেমেই কিলিয়ান এমবাপ্পের মতোই আগুনের মতো জ্বলে উঠেছিল। শেষ পর্যন্ত কোপা দেল রে লিগের সেমিফাইনালের প্রথম রাউন্ডে জয় পেল রিয়াল মাদ্রিদ এন্ড্রিকের একমাত্র একটি গোলে।